দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্যান্ডেলের বল্টু সেলাই করতে হয়। এটি আমি সেলাই করেছিলাম, আবার ছিঁড়ে গেছে। এখন ভালো একটু মোটা সুতো দিয়ে, কট সুতো একটু মোটা সুতো দিয়ে আমি এটি সেলাই করে আপনাদেরকে দেখাবো। আমি আসলে কোনো পেশাদার সেলাইকারক না, আমি নিজের কাজ, অধিকাংশ নিজের কাজ নিজে করার চেষ্টা করি যতদূর সম্ভব। আল্লাহ যতদূর আমাকে তৌফিক দেয়। এখন সেলাই করার জন্য আমার কী কী লাগবে? একটি ভ্রমর লাগবে। এই যে ভ্রমর, এই ভ্রমরটি আমি নিজেই তৈরি করেছি। এর ভ্রমর কীভাবে তৈরি করতে হয় তাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে। আর সুতো লাগবে, সুতো কাটার জন্য একটি কাঁচি লাগবে বা কেসি লাগবে। এবার আমি এই জায়গায় যে সুতোটা আছে এটা খুলে ফেলাবো। এই যে আমি সেলাই যেটুকু ছিল সেটি খুলে ফেলেছি। যে সেলাইটি ছিল সেটি বেশি মোটা সুতোর ছিল না, যে কারণে ছিঁড়ে গিয়েছিল। তাই আমি এখন ভালো একটু মোটা সুতো দিয়ে সেলাই করে আপনাদেরকে দেখাবো যে এই বল্টুটি এখানে কীভাবে জুড়ে দেওয়া যায়। তাই জন্য আমি প্রথমে একটু দড়ি নিলাম। এই যে বেশ খানিকটা কট সুতো আমি নিলাম। কট সুতোর মাথা একটি গিরে আছে, গিরেটি কেটে ফেলে দিতে হবে, ফেলে দিলাম। এইবার আমি ভ্রমর দিয়ে এইখানে মাঝখানে একটি ছিদ্র করব। এখানে আগে থেকে একটি ছিদ্র করা আছে, যে কারণে এখন আমার একটু সহজ হচ্ছে, কারণ আগে একবার ভ্রমর দিয়ে এখানে সেলাই করা হয়েছিল। ছিদ্র করলাম, ছিদ্র করে সুতোটি দুই ভাঁজ করলাম, সমানভাবে দুই ভাঁজ করলাম। এখন সমানভাবে দুই ভাঁজ করলাম। এর এই মাথাটি ভ্রমরে লাগিয়ে দেব। এই আচ্ছা, এর ফাঁকে বলে রাখি যে আমি এই ভিডিওটি কেন আপনাদেরকে দেখাচ্ছি কারণ হচ্ছে আপনারাও যাতে নিজের এই স্যান্ডেলগুলো নিজেরাই সেলাই করতে পারেন। এই দেখুন, এই পাশে নিয়ে আসলাম। এখন অর্ধেক অর্ধেক দুই পাশে অর্ধেক অর্ধেক রাখবো, সমান সমান রাখবো দুই পাশে। তাহলে এই দেখুন, দুই পাশে আমার সমান সমান হয়ে গেল। এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা নিজেদের স্যান্ডেলগুলো নিজেরা সেলাই করতে পারেন এবং এই স্যান্ডেলগুলো বাগানে না ফেলে দেন, কারণ বাগানে ফেলে দিলে বাগানে আবর্জনা হবে, পরিবেশ দূষিত হবে। এবং আপনি যদি এটিকে আবার মেরামত করেন তাহলে পরিবেশ দূষিত হবে না এবং আপনার কিছু টাকা বেঁচে যাবে। এবং সেই টাকাগুলো যদি আপনি ফকিরকে দান করেন, সেখান থেকে আপনি সওয়াব পাবেন এবং তার প্রতিদান হিসেবে আল্লাহ আপনাকে আরও সম্পদ দান করবে। তাই লাভে লাভ। এবার আমরা এটাকে দুই পাশে দুটি গিরে দিয়ে দেবো, গিরে দেবো এভাবে। এই বল্টুটিকে এভাবে ভিতর থেকে দিয়ে দিলাম গিরে। অনেকে হয়তো এই ভিডিওটি ছাড়ার কারণে আমার কিছুটা অপমান করতে পারে, কিন্তু তাতে আমার কিছু করার নেই, কারণ কিছু করেই বা কী হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি ঘিরে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচ্ছা, দেখতে পেলেন, এক সাইডে চলে গেল। আচ্ছা, এবার আমি এটাকে উল্টো পাশে নিয়ে যাব।
ও আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে দুটো দড়ি দিয়ে ঘিরে দিলাম, এটি দিয়েও ঘিরে দিলাম, এটি দিয়েও ঘিরে দিলাম। এইবার আমি এটাকে এর নিচের অংশে ঢুকে এখান থেকে গেঁথে দেবো, ওই পাশে দিয়ে বেরোবো। এই পাশে দিয়ে বেরোলাম, এই পাশে দিয়ে বেরোয় এবার আমি এর উল্টো পাশ দিয়ে দেখে এই সুতোটি এটাকে এবার এই সুতোটিকে আবার আমি উল্টো পাশে নিয়ে যাব। কোনো কাজই আসলে ছোট না, প্রত্যেকটি হালাল কাজই সম্মানিত, হারাম কাজ সবগুলো অপমানিত। তা যাই হোক, ব্যাংকের চাকরি হলেও সেটি অপমানের কাজ, আর হালাল কাজ সেটি আপনি যদি জুতো সেলাই করেন তাহলে সেটি সম্মানিত কাজ।
এই জায়গায় ব্যাপারটি লাস্টে, ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ, লাস্ট অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি সেলাই করা, এটি আমি এক সেলাই কারক, অর্থাৎ এক হাতে, অর্থাৎ কি বলে পেশাদার সেলাই কারকের কাছ থেকে দেখে শিখেছিলাম, যে কারণে আমি এখন আপনাদেরকে দেখাতে পারতেছি। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন এটা তো সহজ, এটা দেখার কি আছে? সহজ, কিন্তু একটি বিষয় যদি একটু দেখা হয় তাহলে আরও সহজ হয়ে যায়। সেই প্রাতিষ্ঠানিক সেলাই কারক আমাকে জিজ্ঞেস করেছিল কী করো, দেখেছো? আমি দেখতেছি যাতে পরে আমি যেন একা একা আমার স্যান্ডেলগুলো সেলাই করতে পারি। তাই বললাম আচ্ছা ঠিক আছে। এখন আমি এই সুতাগুলি এর ভিতর ঢুকিয়ে দেবো, তার আগে একটা গিরে দেবো। সুতাগুলো না কেটে এর ভিতর ঢুকিয়ে দেবো, কারণ কেটে আমার কোনো উপকারে আসবে না, তাই আমি শুধু শুধু কাটবো না। গিরে দিলাম। এবার এই পাশ দিয়ে বল এই জায়গায় দিলাম। এবার একটা সুতো আমি বাঁধালাম, নিয়ে আসলাম, আর একটা সুতা হলো না, কাজ হলো না। সেলাই করা কিন্তু আমার হয়ে গেছে, এখন ফিনিশিং দিচ্ছি শুধু। আর একটা ভ্রমর আছে আমার, দুটো ভ্রমর ব্যবহার করতেছি কাজের সুবিধার জন্য। আহা, তাও হলো না।
অবশেষে সম্ভব হলো। আর উপরে যে সুতোটি আছে এটিকেও একই সিস্টেমে এখান থেকে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে আচ্ছা এই দেখুন হয়ে গেল। এই যে টান দিলেও হয়, খোলে না। আমি এখন পায়ে দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পায়ে দিয়ে দেখাচ্ছি, উল্টো দিক দিয়ে দেখতে কেমন হয়েছে দেখুন, কেমন হয়েছে।